বন্দোবস্ত বলতে কিন্তু এটাই বোঝায় যে সেনা সমর্থিত এবং বিদেশি শক্তির প্রভাবে দেশে একটা জনগণ বিরোধী গণতন্ত্র বিরোধী একটা সরকার আমরা তিন আগস্ট থেকে এবং পাঁচই আগস্ট বা সেই সময়টাও কিন্তু বারবারই কথাটা পাঁচই আগস্ট যদি আমাদের সংবাদ সম্মেলন দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা কিন্তু বারবার এটা স্পষ্ট করেছি যে গণভুত্থানের সমর্থনে জনগণের পক্ষের সরকার হতে হবে যারা গণতন্ত্র এবং সংস্কার নিশ্চিত করবেন আমরা সেনাবাহিনীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে সেনাবাহিনী দেশের গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান কিন্তু তার কাজ নয় রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত দেওয়া তার কাজ দেশের প্রতিরক্ষা দেশের নিরাপত্তা নিশ্চিত করা এবং ক্রাইসিস মুভমেন্টে তারা এখন রাস্তায় আছে আইন শৃঙ্খলা বিষয়টিও দেখতে পায় দ্বিতীয়ত আমরা গণপরিষদ এবং আইনসভা নির্বাচনটি চাই যেটা আমাদের নতুন সংবিধান এবং আমাদের যে ট্রানজিশন সেটা নিশ্চিত করবে স্থানীয় সরকার নির্বাচন যেহেতু এখন এই যে মেয়র বিষয় নিয়ে আদালতে বিভিন্ন ধরনের রায় আসতেছে এবং সেটা নিয়ে আন্দোলন এবং ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে ফলে আমরা মনে করি যে অতি দ্রুতই স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করা সম্ভব এবং সেটার জন্য নির্বাচন কমিশন পুনর্গঠন করে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত আর ডিসেম্বর থেকে জুন যেই টাইম ফ্রেম দেওয়া হয়েছে জাতীয় নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমরা তো সেটা সমর্থন করেছি আমরা বলছি যে তার আগেই যে জুলাই ঘোষণাপত্র বিচার সংস্কার এগুলার নিশ্চিত করে আমরা জাতীয় নির্বাচনের দিকে যেতে পারি